তাবারক দেওয়া শেষ হয়েছে? কর্তৃপক্ষ যারা আছেন, তাবারক দেওয়া শেষ হয়েছে? আমরা সকলে সূরা ফাতিহা একবার, কুল সূরা তিনবার, ইস্তেগফার একবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই বসে যাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা তবারক দিচ্ছেন, উচ্ছৃঙ্খলা হলে তবারক দেওয়া বন্ধ করে দেন। উচ্ছৃঙ্খলা হলে তবারক দেওয়া বন্ধ করে দেন। তবারকের টোপলা বন্ধ করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সর্বশেষ একটা কথা বলি, যারা এইরকম মাহফিল করেন, মাহফিলের শেষে কোনোভাবেই তবারকের ব্যবস্থা করবেন না। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت على يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় রব্বুল আলামিন, আল্লাহ, গভীর রজনীতে আল্লাহ একটি জমিনের উপর একত্রিত হইয়া, আয় আল্লাহ পাক, মাগরিব থেকে শুরু করে গভীর রজনী পর্যন্ত আপনার মাহবুব বান্দাগুলো চাতক পাখির মতো প্যান্ডেলের ভিতরে বসেছিল। আল্লাহ, মাগরিব থেকে শুরু করে এই পর্যন্ত যত কোরআন এবং হাদিসের আলোচনা শুনেছে, আয় আল্লাহ, যে বলেছে, যারা শুনেছে, সকলকে আমলের নিয়তে এবং এর উপরে আমল করার তৌফিক দান করিয়ে দিয়ে দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ, এই মাহফিলের উপরে খুশি হইয়া যতটুকু আমল হাদিয়া দিয়েছে, আল্লাহ, হাদিয়াখানা বৃদ্ধি করিয়া সর্বপ্রথম সোনার মদিনা রসুলে পাকের রওজা মুবারকে পৌঁছে দিয়ে দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ, তামাম পৃথিবীর জমিনের নিচে যত মুসলমান নর নারী ইন্তেকাল করে শুয়ে আছে, আয় আল্লাহ, সকল মুর্দেগানের উপরে সওয়াবগুলো পৌঁছে দিয়ে দাও। আয় আল্লাহ, এই মাহফিল করনে ওয়ালা যে ব্যক্তি, আয় আল্লাহ, ওনার সন্তানের জন্য দোয়া চাইছে, আয় আল্লাহ, যে ইসালে সওয়াবের আয়োজন করলেন, আয় আল্লাহ, ওনার নেক মাকসাদগুলো আপনি কবুল করিয়ে নিয়ে নাও। আয় আল্লাহ, খাস করে মাওলা, ওনার সন্তানের নাম হলো আল আমিন। আয় আল্লাহ, এই শিশু বান্দাকে আপনি হায়াতের জিন্দেগি সমস্ত বিপদ আপদ থেকে আপনি হেফাজত করিয়ে দিয়ে আল্লাহ। আয় আল্লাহ, সন্তানকে আপনি দ্বীনের জন্য কবুল করিয়ে নিন আল্লাহ। আয় আল্লাহ, ওনার ফ্যামিলির মধ্যে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে বাবু, আল্লাহ, সকলের কবরের সওয়াবগুলো পৌঁছে দিয়ে দেন। আয় আল্লাহ, সোহবে দাউদের আব্বা আম্মা দুনিয়া জীবিত আছে বাবু, আয় আল্লাহ, ওনার আব্বা আম্মার হায়াতের মধ্যে বরকত দান করিয়ে দিয়ে দাও। আয় আল্লাহ, শারীরিক ভাবে মানসিক ভাবে যদি কোনো প্রকার অসুস্থ হয়ে থাকে বাবু, আল্লাহ, আপনার গায়বী মদদ দ্বারা উভয়কে আপনি সুস্থতা দান করিয়ে দিন আল্লাহ। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার সামনে যারা উপবিষ্ট হয়ে আছে, বসে আছে বাবা, আয় আল্লাহ, তারা ইচ্ছা করলে বাড়িতে চলে যেতে পারতো। ও মালিক, জানি না কি নিয়ত করে তোমার দরবারে হাত তুলে দিয়েছি। আয় আল্লাহ, আমি গুনাহগার, ওনাদের সঙ্গে করে নিয়ে তোমার দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ। আয় আল্লাহ, এই মজমার মধ্যে আপনার দরবারে যেই হাতখানা পছন্দ হয়ে থাকে, আল্লাহ, বাজারের মধ্যে ভালো ধানের সঙ্গে যেমন চিটাওয়ালা ধানগুলো বিক্রি হয়ে যায় গো মাওলা, আল্লাহ, মজমার মধ্যে যে হাতখানা পছন্দ হয়ে থাকে, সে হাতের সঙ্গে আমাদের হাতগুলো আপনি কবুল করিয়ে দিয়ে দেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ, জ্ঞান আসার পরেই পর্যন্ত জানা অজানা প্রকাশ্যে গোপনে যত পাপ করেছি, সগীরা কবিরা জাহিরি বাতিনি যত পাপ হয়ে গিয়েছে আল্লাহ, আয় রব্বুল আলামিন, আল্লাহ, মেহেরবানি করে আমাদের তামাম জীবনের গুনাহ খাতাগুলো আপনি মাফ করিয়ে দিয়ে দেন। আল্লাহ, মুনাজাত করতে গিয়ে আয় আল্লাহ, দুইজন ব্যক্তির কথা মনে পড়ে গেল। আয় আল্লাহ, এই মজমার মধ্যে জানি না কার মা নাই, কার জানি বাবা নাই। আয় আল্লাহ, যার মা নাই, বাকি জিন্দেগিতে মাকে মা বলে ডাকতে পারবে না। আয় আল্লাহ, যাদের আব্বা নাই, আয় আল্লাহ, যতদিন জীবিত থাকবে, আয় আল্লাহ, আব্বা ডাকটা আপনি তুলে দিয়েছেন। আয় আল্লাহ, ওই মা এবং বাবা যাদের অন্ধকার কবরে শুয়ে আছে গো মাওলা, আল্লাহ, জানি না তারা অন্ধকার কবরে কোন অবস্থায় শুয়ে আছে গো। আল্লাহ, যদি কোন আযাবের ফেরেশতার কাছে গ্রেফতার হয়ে থাকে বাবু, আল্লাহ, আজকে দোয়ার খাতিরে আল্লাহ, এক ফোঁটা চোখের বিনিময়ে, আয় আল্লাহ, যে চোখের পানি দ্বারা জাহান্নামের আগুন নিভাইয়া দিবেন গো। আল্লাহ, এই মা বাবা হারা সন্তানের চোখের পানি বিরুচিনা করে আল্লাহ, আল্লাহ, মা বাবার কবর আযাবগুলো আপনি মাফ করিয়ে দিন। আয় আল্লাহ, এই মা জনম দুঃখিনী মা দুনিয়ায় থাকা অবস্থায় কতটা মেহনত করেছে। আল্লাহ, মা জনম দুঃখিনী মার কবর করে জান্নাতের টুকরা হিসেবে কবুল করিয়া নিয়েন আল্লাহ। আল্লাহ, যাদের আব্বা আম্মা দুনিয়া জীবিত আছে, হায়াতের মধ্যে বরকত দান করিয়ে দিন আল্লাহ। সকলে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, আমি জানতে পেরেছি পাশের প্যান্ডেলে মা বোনেরা গভীর রাত পর্যন্ত শুয়ে বসে আছে। আল্লাহ, সারাদিন সংসারিক কাজ করার পরে ক্লান্তকে অপেক্ষা করিয়া, আরামকে হারাম করিয়া আপনাকে রাজি খুশি করার জন্য শীতের মধ্যে বসে আছে। ওই মাগুলোকে মাবুদ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে হাশর নাশর করাইয়া জান্নাত দান করে দিন আল্লাহ। ও মা, শ্বশুর শাশুড়িকে খেদমত করার তৌফিক দান করিয়া দাও গো মা। ও আল্লাহ, আমার যুবক ভাইয়ারা যারা মা বোনদের উপরে টর্চারিং করে, ওই ভাইগুলোকে সহি বুঝ দান করিয়া দেন গো মাওলা। আয় রব্বুল আলামিন, বিদায় বেলা তোমার দরবারে দরখাস্ত করি গো মাওলা। আয় আল্লাহ, আমাদের সকলকে গুনাহ মাফ না করাইয়া বাড়ির দিকে ফিরাইয়েন না গো। আয় আল্লাহ, জানি না কার মউত কোন সময় এসে যায় গো মাবুদ। আয় আল্লাহ, মাহফিল শেষ করে বাড়িতে যাইতে পারবো কিনা জানি না গো আল্লাহ। আয় আল্লাহ, জানি না কোন দোকানের সাদা কাফন কেন আমাদের জন্য অপেক্ষা করতেছে। আয় আল্লাহ, জানি না কোন বাসরে সবের বাস আমাদের জন্য হাতছানি দিয়ে ডাকতেছে। আয় আল্লাহ, জানি না কোন জায়গার মাটি আমাদের জন্য তৈয়ার হয়ে বসে আছে। আল্লাহ, যেদিন মালাকুল মউত পাঠায়া দিবা, সেই মুহূর্ত যেন নামাজের হালতে হয়। আয় আল্লাহ, যখন দুনিয়া থেকে উঠায়া লইবা, জবান দিয়ে যে কালিমা চলে আসে। আয় আল্লাহ, যেই সময় মালাকুল মউত দিবা, সেই সময়টা যেন ঈমানের হালতে হইয়া যায়। আমরা সকলে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান, মাহফিল কর্তৃপক্ষের কাছে আমার নাম্বার আছে, আপনারা নিয়ে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আলোচনার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং যারা ছোট ভাই আছেন, বড় ভাই আছেন, বাবার সমতুল্য আছেন, যার যার জায়গা থেকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ।